কুরআনুল মধ্যে লোকমান হেকিমের সেই উপদেশগুলো আল্লাহ পাক রব্বুল উল্লেখ করলেন লোকমান হেকিমের পরে তার সন্তানকে বলছেন মাকুন সি দেসি মাশরিক মাগদদুমিন সাউতি ইন্ন আনকারাল আসওয়াতি লা আল্লাহ হামিদ আল্লাহু বলেন আর জোরে বলেন আল্লাহু আকবার লোকমান হাকিম বলছেন বাবা হে আমার প্রিয়তম কলিজার পুত্র সন্তান ওয়াকসিদ ফি মাশিকা তুমি যখন চলবে চলার সময় মধ্যম পন্থায় চলবে ওয়াকদুদ মিন সাউতিক তুমি কথা বলার সময় মানুষের সাথে কর্কট ভাষায় চেঁচায় মেছায় কথা বলবে না ইন্নাকাল আসওয়াতি লা সাউতুল হামিম লোকমান হাকিম বলছেন দেখো এই পৃথিবীতে একটা প্রাণী আছে গাধা এই গাধার যে আওয়াজ গাধার যেই চেচানি এটা মানুষের কাছে এত অপ্রিয় এত ঘৃণিত গাধার চেচানি কেকানি কেউ শুনতে চায় না কারণ গাধা যখন চিচায় আওয়াজ করে গলা খায় খায় আওয়াজ করে এমন আওয়াজ করে যেই শুনে তার বিরক্তি আসে লোকমান হাকিম বলছেন শোনো গাধার আওয়াজ মানুষের কাছে অপছন্দনীয় কারণ হল গাধা যখন আওয়াজ করে খেকায় খেকায় আওয়াজ করে যার কারণে তার আওয়াজকে কেউ পছন্দ করে না সুতরাং বাবা তুমি তোমার আওয়াজকে কাঁধার মতো এভাবে চেঁচায় চেঁচায় করবে না মধ্যম পন্থায় তুমি আওয়াজ করবে আল্লাহ আকবর ইয়া বুনাইয়া সন্তান তিনি সলা সলা কায়েম করবে আল্লাহ আকবার বাবা হিসেবে আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে নামাজ কায়মের কথা আপনি নিজে বলবেন বারবার বলবেন বারবার বলবেন নোহাল আলাইহিস সালাম তার জাতিকে শত বছর বলেছিলেন কত বছর আর আপনি আমি এক দুই বার বলে আমরা তো निराश হয়ে যায় যে ওর ধারে আর যাব না ওকে আর ডাকবো না ভালো কাজে আর যাব না কতবার ডাকলাম সে মসজিদে আসে না নোহাল আলাইহিস সালামের চেয়ে বেশি তো আপনি ডাকেন না কি বলেন 950 বছর রাত দিন ক্বাল রাব্বি ইন্নী দা'ুতু কওমী লাইলা আল্লাহ আমি রাত্রেও ডেকেছি দিনেও ডেকেছি যত তাদেরকে ডেকেছি ফালা মিয়াজিদুহুম দুআই ইল্লা যত কল্যাণের দিকে ডেকেছি তত তারা ঘাড় বাঁকা করে ছাগলের মতো অন্যের দিকে তারা আгайছে সমাজে এমন কিছু লোক আছে না নাই আছে না নাই এখনো আছে না স্বrestricted হয়েছে কিয়ামত পর্যন্ত থাকবে আপনি ভালোর দিকে ডাকবেন ছাগলের মতো ঘাড় বাঁকা করে পিছনের দিকে যাবে ঠিক কিনা বলেন তাই বলে কি সত্যের আওয়াজ বন্ধ হয়ে যাবে সত্যের আওয়াজ বন্ধ হয়ে যাবে লোকমান হাকিম বলছেন বাবা তুমি সলাদ কায়েম করবে সমাজের মানুষকে সৎ কাজের আদেশ করবে খারাপ কাজ থেকে অন্যায় থেকে মানুষকে তুমি বারণ করবে সলাদ আপনি কায়েম করেন নামাজ পড়েন হয়তো আপনার কোনো বিপদ আসবে না কিন্তু আপনি যখন দ্বিতীয় যে নির্দেশ ভালো কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে যখন নিষেধ করবে তখন বিপদ আসে না নাই তখন বিপদ আসে না নাই এই যুবকগুলো যদি ওই আপনার ভাবনা আপনার প্রাইমারি স্কুলের মাঠে বড় কনসার্টের আয়োজন করতো তাহলে সমালোচনা কেউ করতো না কিন্তু এরা যখন মাহফিল করেছে তখন দেখবেন কিছু লোক থাকে সব জায়গায় থাকে ঠিক না বলেন কিছু লোক এদের পেছনে লেগে যাবে আছে না নাই সব জায়গাতে আছে কিন্তু আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে এবং দেশের অধিকাংশ জায়গায় আমরা দেখতে পাচ্ছি যুব সমাজ জেগেছে আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নাস্তিক মুরতাদের গায়ে জ্বালা শুরু হয়ে গেছে যেই যুবকদেরকে আগে সারা রাত দাজির গীতে রাখতাম কনসার্টে রাখতাম নাচ গান বাদ্যতে রাখতাম তারা আজকে মাহফিলের আয়োজন করতেছে মিডিয়াতে অনেকে বিশদ্ধর করতেছে মাহফিল নিয়ে ঠিক কিনা ধরে বলেন তাদেরকে আমরা বলি মাহফিল নিয়ে তিন নিয়ে কোরআন নিয়ে তাফসির নিয়ে বিশদ্ধা করবেন না করবেন না এই বিশদ্গার করে কেউ টিকতে পারে নাই কারো পরিণাম ভালো হয়নি ঠিক কিনে বলেন বিশ্বনবী সাল্লাহ আলিয়া যখন কোরআনের দাওয়াত মানুষের মধ্যে দিয়েছেন তখন ওই সমাজের কিছু ওই মাথা মাথামোটা নেতারা ওরা আইন পাশ করেছিল লাতাস মাউলি হাজ আল কোরআন তোমরা এই কোরানকে শুনতে পারবে না কোরান শুনতে দেওয়া যাবে না কারণ কোরান যেই শোনে তার ঈমান বেড়ে যায় তার ইমান কি হয় বেড়ে যায় ওরাও চেষ্টা কম করে নাই কিন্তু বেড়েছে এই আবর্জনা সব পৃথিবী থেকে সব ওই কি বলে নালা পুরনালা ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে আল্লাহর কোরআন ইসলাম পৃথিবীতে কায়েম রয়েছে তেমন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কায়েম রাখবেন ঠিক কিনা জোরে সম্মানিত হাজিরিন সুতরাং বলছিলাম লোকমান হাকিম তার সন্তানকে বলছে নামাজ কায়েম করো এরপরে কি করো ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার সমাজের লোককে ভালোর দিকে

বাবা তুমি যখন মানুষকে ভালোর দিকে ডাকবে আর খারাপ কাজ থেকে যখন বারণ করবে নিষেধ করবে তখন তোমার উপরে বিপদ আসবে মানুষকে কল্যাণের দিকে ডাকার কারণে মানুষকে খারাপ কাজ থেকে বারণ করার কারণে

সেখানে ফেরাও সব জায়গায় বাধা এসেছে লোকমান হেকিম তার সন্তানকে বলছেন সন্তান দিনের কাজ করতে গিয়ে সৎ কাজ করতে গিয়ে অসৎ কাজ থেকে মানুষকে বারণ করতে গিয়ে তোমার উপরে বিপদ আসতে পারে বাধা আসতে পারে জেল খাটা লাগতে পারে চিত কষ্ট যুলাতে পারে এই সমস্ত বিপদের মুখোমুখি হয়ে বাবা তুমি অবিচল থাকবে খবরদার তুমি যেন বিচলিত না হও আলা মাসাবাত আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব ধৈর্যের সাথে তুমি পালন করে যাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার সন্তানকে কিভাবে একেবারে প্র্যাকটিক্যালে হাতে কলমে বাবা শেখাচ্ছেন এই বাবার সন্তান এই বাবার সন্তান কত সৌভাগ্যবান আল্লাহ আপনারা আশ্চর্য হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবে লোকমান হেকিম ইনি কিন্তু বড় কোনো ক্ষমতাশীল ছিলেন না ভালো কোনো চেহারা অধিকারী ছিলেন না কোনো সামাজিক বিশেষ ব্যক্তিত্ব ছিলেন না তার প্রাথমিক জীবন অত্যন্ত জীর্ণ শীর্ণভাবে কেটেছে ইনি ছিলেন হাফসি একজন গোলাম মিশরে বসবাস করতেন ওনার চেহারা ছিল মারাত্মক কালো এবং একটু বেটে টাইপের লোক ছিলেন বেশি লম্বাও না আবার তাফসির এসেছে পায়ের এই পাতা মোটা ছিল খুবই গোস্ত বেশি ছিল দেখতে ভালো দেখাতো না ঠোঁট গুলো মোটা আবার নাক লম্বা এই লোকটা গোলাম তিনি বকরি চড়াতেন তিনি একবার এভাবে তার শেষ জীবনে আল্লাহ পাক যখন তাকে সফলতা দিয়েছেন মানসিলে মকসিদে মা মাকসুদে পৌঁছানোর মতো আল্লাহ পাক রব্বুল আলমের ব্যবস্থা যখন করছেন উনি এভাবে বক্তৃতা করে উপদেশ দিয়ে তিনি শেষ করছেন তো ওই মঞ্চে একজন এসে বলতেছে আপনি কি সেই লোকমা যে আমি অমুক জায়গায় অমুক এত বছর আগে আপনি আমার সাথে এভাবে বকরি চড়াই ছিলেন আপনি কি সেই লোকমান নাকি বলে হ্যাঁ আমি সেই লোকমান বলেন আপনি এই পর্যায়ে উঠলেন কিভাবে বলে আমার আল্লাহ উঠাইছে আমি একটা কাজ সব জন্য আমি লক্ষ্য রাখি গুরুত্বের সাথে করি তা হচ্ছে আমি যখন কথা বলি সকল অনার্থক কথা আমি এড়িয়ে চলি অনার্থক কথা আমি বলি না নাম্বার দুই হচ্ছে যা বলি সত্য সঠিক বলার চেষ্টা করি আশা করি হয়তো আল্লাহ তালা এই ওসিলে আমাকে এই পর্যন্ত পৌঁছাইছেন আল্লাহ সম্মানিত হাজরিন বলছিলাম লোকমান হাকিম তার সন্তানকে বলছেন যে তুমি যখন এই সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে বারণ করবে নিষেধ করবে তখন তোমার উপরে বিপদ আসবে বাধা আসবে এই বাধা বিপদে তোমাকে অবিচল অটল থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কটল থাকার তাওফিক দেন আমরা বলি আমিন সম্মানিত হাজেরিন বলছিলাম যে এভাবে করে লোকমান হাকিম পারিবারিক ভাবে তার সন্তানকে তিনি নৈতিকতা শিখিয়েছেন ধর্ম শিখিয়েছেন তাহলে এক নম্বর কাজ হচ্ছে যে আমাদের এই নৈতিক শিক্ষাকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাধ্যতামূলক করবে সরকার আর পারিবারিক ক্ষেত্রে মাতা পিতার দায়িত্ব মাতা পিতারা এই দায়িত্ব পালন করবে পারব না ইনশাল্লাহ নাম্বার নাম্বার দুই হচ্ছে আমি শুধু হেডিংটা বলে দেবো ব্যাখ্যার যেহেতু আর সুযোগ নেই আমাদের অতিথি তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছেন আমি যে চারটা প্রধান চারটা কারণে সামাজিক অবক্ষয় আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করতে চেয়েছিল একটা বিষয় আলোচনা করেছি নাম্বার দুই হচ্ছে এই প্রযুক্তির যথেচ্ছা ব্যবহার আমাদের সমাজে বেড়ে গেছে ইন্টারনেট এই ফেসবুক এরপরে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এই এভাবে করে আপনার মোবাইল ল্যাপটপ এই টিভি সিডি আমাদের ঘরে আসে না নাই এগুলোর ব্যবহার এত আপনার কি বলে যে আপনার নিয়ন্ত্রণহীনভাবে এই ব্যবহার শুরু হয়েছে যে নিরন্তরণহীনভাবে এগুলো ব্যবহার হওয়ার কারণে আমাদের সমাজে অন্যায় অবিচার বেড়েই চলেছে ঠিক কিনা বলেন বাচ্চা একবার ছোট্ট বাচ্চা দুধের বাচ্চা সেও মোবাইলে আসক্ত সেও মোবাইলে আসক্ত আবার এই মা সেও রান্না বান্না করতেছে তার হাতে মোবাইল সে মোবাইলে আসক্ত নিজের যুবক ছেলেটা সেও মোবাইলে আসক্ত গেম নিয়ে ব্যস্ত পাবজি ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত ইউটিউব এরপরে গুগলে চার্জ করে বিভিন্ন অশ্লীলতা নিয়ে ব্যস্ত এভাবে পরকীয়ায় ব্যস্ত এভাবে করে আমাদের সামাজিক অবক্ষয় দিন দিন বেড়ে চলেছে পারিবারিক অবক্ষয় পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে গেছে এভাবে করে এই প্রযুক্তির যত ব্যবহার যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি মোবাইল আমাদের প্রয়োজন আছে তাই বলে রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে আপনি পড়ে থাকবেন হতে পারে না আপনার সন্তান কেবলমাত্র বছর সাত বছর বয়স তার হাতে আপনি মোবাইল দিয়ে তাকে আপনি শেষ করে ফেলছেন তেরো বছরের মেয়ের হাতে টাচ মোবাইল দিয়েছেন মেয়ে তো আপনার কি বলে ওই যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের টিকটকে আসক্ত হয়ে তার জীবন ধ্বংস করে দিচ্ছে এই জন্য নাম্বার দুই হচ্ছে প্রযুক্তির যথেচ্ছা ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে নাম্বার তিন হচ্ছে মাদক সেবন আমাদের সমাজে আছে না নাই মাদক সেবন করার কারণে আমাদের সমাজটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে বাবাকে সন্তান অপমান অপদস্ত করছে বাবার গায়ে পর্যন্ত হাত তোলে মাদকের যখন সংকট পড়ে যায় মাদকের অর্থের জন্য মাকে চার্জ করে মায়ের গায়ে হাত তোলে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই এই মাদক দ্রব্য বেড়ে যাওয়ার কারণে সামাজিক অবক্ষয় বেড়ে যাচ্ছে নাম্বার চার হচ্ছে নাম্বার সাজ হচ্ছে যে সামাজিক অন্যায় অপরাধে উপযুক্ত শাস্তি না থাকার কারণে অন্যায় অপরাধ হচ্ছে এক ধরনের লিডারেরা গডফাদারেরা সেগুলোকে শেল্টার দিচ্ছে তাদের সমর্থন দিচ্ছে ঠিক কিনা বলেন ন্যায় বিচার না থাকার কারণে অন্যায় সঠিক বিচার যদি থাকতো কোরআনের বিচার যদি থাকতো তাহলে এই সমাজে কোনো প্রকার অন্যায় অবিচার আর দুর্নীতি থাকতো না ঠিক কিনা ধরে বলেন সুতরাং যদি আমরা আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের পরিবারে যদি আমরা শান্তি আনতে চাই অবক্ষয় দূর করতে চাই তাহলে চতুর্থ নম্বর হচ্ছে কোরআনের রাজ কায়েম করতে হবে যদি কোরআনের রাজ আমরা কায়েম করতে পারি আপনার আমার সমাজ শান্তির সমাজে পরিণত হবে ঠিক কিনা জোরে বলেন আরো জোরে কন ঠিক কিনা পাঁচই আগস্টে গণ আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা মুক্ত রাষ্ট্র আমরা পেয়েছি ঠিক কিনা বলে কিন্তু আমরা সত্যিকারে সেই ইসলামী রাষ্ট্রের যেই স্বপ্ন মানুষ দেখে আমরা কিন্তু সেই পর্যন্ত আজও যেতে পারিনি ঠিক কিনা বলেন সেটা হচ্ছে আমাদের সামনে সেই সুযোগ হচ্ছে আমাদের সামনে আজকে মাহফিল থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যদি এদেশে ন্যায় ইনসাফ কায়েম করতে গিয়ে এই দেশে সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে কুরআনের সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে মেহরতি দুঃখী মানুষের অধিকার ফিরিয়ে আনতে গিয়ে আরো হাজারো যুবকের রক্ত প্রয়োজন হয় তাহলে আমরা সেই সৈতিকা ফলায় শামিল হয়ে যাব রাতি আছেন কারাকারা হাতুস করে আল্লাহকে দেখার নারায়ণ তাকি